সেমিস্টার ওয়ান, ইতিহাস শিক্ষক, ছায়া প্রকাশনী, ক্লাস ইলেভেন। বইটি লেখা হয়েছে ডক্টর সুভাষ বিশ্বাস, প্রশান্ত দত্ত। এই বই রয়েছে দুই হাজার এমসিকিউ প্রশ্ন প্রকল্প সহকারে। বইটি দেখে দিচ্ছি। এই বইয়ে রয়েছে কি কি থাকছে সেটা সব কিছু দেখিয়ে দিচ্ছি এখানে। এমনকি বইয়ের দাম, এখানে বইয়ের দাম আছে তিনশো পঁচিশ টাকা, বইয়ের দাম এখানে রয়েছে। তারপরে বই যে অধ্যায়ের টপিকগুলি যেখানে রয়েছে সেটা দেখে দিচ্ছি এখানে। এখানে ইংলিশ লেখা রয়েছে, তার পাশে রয়েছে এখানে বাংলা, ঠিক এখানে ইংলিশ আবার বাংলা রয়েছে এখানে। এখানে প্রথম অধ্যায় অর্থাৎ এখানে ইতিহাস চেতনা, এখানে দশ নম্বর। তারপরে দ্বিতীয় অধ্যায়, এখানে যে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য, এখানে হচ্ছে পনেরো নম্বর। তার তিন নম্বর অধ্যায় হচ্ছে রাজনীতি বিবর্তন, এখান থেকে আসবে পনেরো নম্বর, অর্থাৎ টোটাল থাকবে এখানে চল্লিশ নম্বর। আরও রয়েছে এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে এখানে সম্পূর্ণ, এমনকি এখানে দেওয়া রয়েছে এমসিকিউ প্রশ্নগুলি কীভাবে পরীক্ষা থাকবে দেওয়া রয়েছে এখানে। পাশের উত্তর হচ্ছে যেমন এখানে এ বি সি ডি, এখানে ডি, এখানে উত্তর রয়েছে এখানে। এইভাবে এখানে উত্তর প্রতি অধ্যায় ভিত্তিক রয়েছে এখানে। দেখিয়ে দিচ্ছি কতগুলো প্রশ্ন আছে প্রতি অধ্যায়, দেখিয়ে দিচ্ছি এখানে। চলতে আছে এখানে আটশো উননব্বইটি এমসিকিউ প্রশ্ন রয়েছে এখানে। প্রথম অধ্যায় থেকে আটশো ইতিহাস চেতনা, এখান থেকে হচ্ছে আটশো উননব্বইটি। আর রয়েছে এমসিকিউ এখানে। এইভাবে চলতে থাকে, পিছনের দিকে আছে প্র্যাকটিস সেট রয়েছে, এটা দেখিয়ে দিচ্ছে প্র্যাকটিস সেট। এখানে হচ্ছে মক টেস্ট কীরকমভাবে পরীক্ষা আসবে সেই প্রশ্নগুলি রয়েছে এখানে। এখানে প্রশ্নগুলি রয়েছে এখানে। আর এই প্রশ্নের উত্তরগুলি নিয়ে আমি আলাদা একটি ভিডিওতে আলোচনা করব। তাই এইভাবে রয়েছে এখানে। তাই ওই মার্কশিট কীভাবে পরীক্ষায় উত্তর করতে হবে সেটা দেখিয়ে দেওয়া রয়েছে এখানে।